তোমার ভালোবাসি বলা ভয়েসটা আমি আজও শুনি, অতীতের করা সেই মেসেজগুলো আমি আজও পড়ি। আমি জানি তুমি ফিরবে না, তাও আমি তোমার অপেক্ষায় থাকি। কোনো কারণ নেই, শুধু এইটুকুই জানি তোমাকে আজও আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসি।
এই পৃথিবীর মানুষের জন্য আমি পরিবর্তন করেছি আমার স্বভাব, তাও এই পৃথিবীতে আমাকে বোঝার মানুষের অভাব।
এখন আমাদের সম্পর্ক থাক বা না থাক, কিন্তু তুমি আমার মনে মরণের আগ পর্যন্ত থেকে যাবে।
তোমার মতো পাপকে ছুঁয়েছিলাম বলে আজ আমি নিজেও পাপী।
তুমি কখনো পুরনো হবে না, আমি তোমাকে রোজ নতুন করে ভালোবাসবো।
এক সময় প্রচুর কথা হতো, এখন আর হয় না। যতই বলো তুমি আমার মুখে ভালোবাসো, মন থেকে কিন্তু তুমি আমার ভালোবাসো না।
ভালো থাকতে গেলে মানুষের কত কিছুই লাগে, কিন্তু এক জীবনে আমার তোমাকে পেয়ে গেলে আর কিছুই চাওয়ার থাকবে না।
কষ্ট লুকানোটা যদি কোনো শিল্প হতো, তাহলে আমি আজ অনেক বড় শিল্পপতি হতাম। কারণ আমি সুখেও হাসি, দুঃখেও হাসি। আমার উপরটা রেখে ভিতরটা বোঝার নেই কারো ক্ষমতা। আর তোমরা যারা ভাবো আমি সত্যিই ভালো আছি, তারা হয়তো ভুলে গিয়েছ, লবণ চিনি দেখতে এক হলেও স্বাদটা কিন্তু আলাদা।
মানুষ বাঁচে বা কয়দিন, একটু কষ্ট করে হলেও আমার রাগ অভিমানগুলো সহ্য করে নিও। তবে আমিও চাইব তোমার চোখের পানির গুরুত্ব দেওয়ার জন্য।
প্রথম বা দ্বিতীয়, তাতে কি আসা যায়, আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই।
মন তো এখনো তোমারে চায়, চাইলেই কি আর তোমারে পায়? তুমি তো আছো অনেক দূরে, অন্য কারো ঠিকানায়।
আমি চাইলাম তোমার ভালোবাসা, তুমি দিলা কষ্ট। তোমারে ভালোবাসা আমার সুন্দর জীবনটাই হয়ে গেল নষ্ট।
এমন ভালোবাসা দেখিয়েছো তুমি, আমি হয়তো ভেবেছিলাম তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো। তুমি তো এসেছিলে আমাকে ধ্বংস করার নিয়তে। যাও, সফল হয়েছো তুমি। তবে সময় পেলে একটু আমাকে নিয়ে ভেবে দেখো, আমার সাথে করা ব্যবহারগুলো যদি আমি তোমার সাথে করতাম, ভালো থাকতে তুমি।
কষ্ট এখন কারোর জন্যই হয় না, কষ্ট হয় এখন নিজের জন্য, যা কাউকে বলতে পারি না।
শোনো, তোমাকে বলি, আজ আমি ধ্বংসের দ্বার প্রান্তে। সমাজের কাছে একজন বদ্ধ উন্মাদ মাতাল, পরিবারের কাছে একজন অযোগ্য সন্তান, আর তোমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ পুরুষ। আমার এই ধ্বংসের দায়ভার কে নিবে, তুমি, সমাজ না পরিবার?
যখন তুমি জানো যে তুমি ভুল ট্রেনে উঠে পড়েছো, তখন তোমার উচিত সব থেকে কাছের স্টেশনে নেমে যাওয়া, কারণ সফর যত লম্বা হবে ফিরে আসা ঠিক ততটাই ব্যয়বহুল।